আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজকে আমরা জানব শরীর বন্দনা কিভাবে করতে হয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরপরও বিভিন্ন সময় বিভিন্নভাবে জিনভূতের কারণে আমরা আক্রান্ত হয়ে থাকি। বিভিন্ন শত্রুর আগ্রাসনে আমরা আক্রান্ত হয়ে থাকি। তো এই বিষয়গুলো থেকে মুক্তি পেতে আমাদের কি করণীয়? হাদিসে পাকে এসেছে কুল আস-সালাসা, অর্থাৎ তিন কুলের আমল যে ব্যক্তি করতে পারবে সকাল সন্ধ্যা কিংবা ঘুমানোর পূর্বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী, জিন ভূতের আগ্রাসন থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সমস্ত দুষ্ট লোকের কুফরি কালাম কৃত জাদু ত্রোনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আসুন আমরা জেনে নেই এই আমলটি আমরা কিভাবে করব। আমরা যখন ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজের পরে কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস সূরা নাস, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ একবার করেও যদি কেউ পাঠ করে, পাঠ করার পরে দুটো হাত এরকম ভাবে রেখে দু হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত মুখ থেকে শুরু করে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, বুক সহ সমস্ত সামনের দিকে পা পর্যন্ত কেউ মেসেজ করে দেয়, সকালে যদি আমলটি কেউ করতে পারে, সন্ধ্যা পর্যন্ত তাকে যদি কেউ কুফরি কালাম দ্বারাও জাদু ত্রোনা করে, তাকে তার গায়ে কোনো জাদু ত্রোনা লাগবে না। কেউ যদি মাগরিবের নামাজের পরে কুল আস-সালাসা তিন কুলের এই আমলটি করে, আর ফজর পর্যন্ত যদি তাকে কেউ জাদু ত্রোনা করে, জিন ভূত যদি তার দিকে খারাপ নজর দেয়, তার উপরে কোনো জিনের ক্ষতি হবে না, জিন দ্বারা তার কোনো ক্ষতি হবে না, কোনো মানুষ দ্বারা তার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ সমস্ত শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী, ঘরের ভিতরের শত্রু, ঘরের বাহিরের শত্রু, রাস্তাঘাট বাজারের শত্রু, সমস্ত শত্রু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এবং কি পরিকল্পিত অপরিকল্পিত সমস্ত দুশ্মন থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সমস্ত জিন ভূতের বদনজর থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এজন্য কুল আস-সালাসা হাদিসে পাকে এসেছে, আপনারা এই আমলটি করবেন। বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, আবার বিসমিল্লাহ পড়ে কুল আউযু বিরাব্বিল ফালাক, আবার বিসমিল্লাহ পড়ে কুল আউযু বিরাব্বিন নাস। এই আমলটি যদি আপনারা করুন, করে যদি হাতের উপরে ফু দেন, তিনটি ফু দিবেন, দিয়া মাথা থেকে নিয়ে মুখমণ্ডল সহ সামনের দিকটা বুক সহ পা পর্যন্ত মেসেজ করে দিবেন, ইনশাআল্লাহ আপনার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা সমস্ত ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে, সমস্ত দুশমন থেকে আপনাকে হেফাজত করবে, সমস্ত দুষ্ট জিনের আগ্রাসন থেকে আপনাকে হেফাজত করবে। সবাই এই আমলটি করার চেষ্টা করুন। একবার শরীর বন্ধ হলে ফজরে সন্ধ্যা পর্যন্ত নিরাপদ, সন্ধ্যায় একবার শরীর বন্ধ হলে ফজর পর্যন্ত নিরাপদ। আবার কোন কোন রেওয়ায়াতে আসছে ঘুমানোর পূর্বে যদি এই আমলটি করতে পারেন, এরপরও অনেক ফায়দা রয়েছে, অনেক উপকারিতা রয়েছে। আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন, তাহলে শরীর বন্ধ হয়ে যাবে, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। পরিশেষে আপনাদের কাছে উদারত আহ্বান, আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক এবং কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।